ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 5 জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কি কি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যে নোটিশটি রয়েছে, 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি ইএমএস সফটওয়্যার ব্যবহার সংক্রান্ত নির্দেশনাবলী। অর্থাৎ বিষয়টি হচ্ছে, আপনারা জানেন যে 8 জুলাই থেকে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো ইএমএস সফটওয়্যারের মাধ্যমে এই যে হাজিরা শিট সহ অন্যান্য যে যাবতীয় ইনফরমেশনগুলো, এগুলো কিন্তু সংরক্ষণ করা হয় এবং যে বিষয়টি স্ক্যান করা হয় খাতা। তো এই কার্যক্রমগুলো কেন্দ্র বা কলেজ কর্তৃপক্ষ কীভাবে করবে সেই নির্দেশনা এটি শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়। এরপরে রয়েছে উত্তরপত্র বান্ডেলকরণ বিষয়ে কেন্দ্রের প্রতি সতর্ক। এক্ষেত্রে আপনার যে বিষয়টি, যে কেন্দ্র কর্তৃপক্ষ কীভাবে প্যাকেট করে পাঠাবে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেই নির্দেশনা দেওয়া রয়েছে। এরপরের নোটিশটি হচ্ছে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশনাবলী। এটাও অবশ্য ওই কেন্দ্রের জন্য। তবে সবশেষ যেটি নোটিশ, 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার উত্তরপত্র, হাজিরাপত্র ও ওএমআর এর বান্ডেল প্রস্তুতকরণ, প্রেরণ এবং আনুষঙ্গিক নিয়মাবলী। এটিও অবশ্য কেন্দ্রের জন্য প্রযোজ্য। কেন্দ্র কিভাবে হাজিরাপত্র সংগ্রহ করবে, কিভাবে ওএমআর সংগ্রহ করবে, কিভাবে পাঠাবে সেই নির্দেশনা। তবে এর আগের নোটিশটি কিছুটা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ কেন্দ্রের প্রতি যে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা যদি পরীক্ষার হলে অসৎ উপায় অবলম্বন করে সেক্ষেত্রে কি কি শাস্তি হতে পারে সেই বিষয়গুলো কিন্তু ওই নোটিশে রয়েছে। যে কারণে নোটিশটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে শুরুতে যে বিষয়টি দেওয়া রয়েছে এটি কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশনা, কিভাবে প্রতিদিনের পরীক্ষার রিপোর্ট সংগ্রহ করবে কেন্দ্র কর্তৃপক্ষ, কিভাবে হাজিরা নেবে, কিভাবে এগুলো পাঠাবে, সব নির্দেশনা দেওয়া রয়েছে। কিন্তু একেবারে নিচে আসলে এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষা শৃঙ্খলা সম্পর্কিত অপরাধ। এখানে আপনারা স্ক্রিন থেকে পড়ে নিতে পারেন যে কি কি পরীক্ষার হলে নেওয়া যাবে, কি কি করা যাবে, কি নিয়ম মানতে হবে, সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। লাইন বাই লাইন কোটেশন আকারে কিন্তু দেওয়া রয়েছে। এগুলো আপনারা খুব সুন্দরভাবে পড়ে নেবেন, এই স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন। এবং শেষে যে কথাটি বলা, যে ওই যে ধারাগুলো ওখানে দেওয়া, ওই ধারার কোন কোন ধারা অমান্য করলে কি কি শাস্তি হবে, কত বছরের জন্য পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না, পরীক্ষা বাতিল হবে কিনা, এই তথ্যগুলো কিন্তু এই ছকে দেওয়া রয়েছে। তাই এই পৃষ্ঠাটা আপনারা সবাই পড়ে নেবেন এবং সেই অনুযায়ী কিন্তু পরীক্ষার হলে প্রস্তুতি নিয়ে যাবেন। কোনো পরিস্থিতিতে এমন পড়তে হয় না যে আপনার একটা শিক্ষা বছর বা দুইটা শিক্ষা বছর নষ্ট হয়ে যায়। সেজন্য আপনারা পরীক্ষার হলে যাবেন এই নির্দেশনাগুলো মেনে। আর এই ছিল আসলে আজ প্রকাশিত সকল গুরুত্বপূর্ণ নোটিশ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।